Welcome প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। আর চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এসেছি হুগলির কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। তারা বাগান বাড়ি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, কেমন করে আসবে, কীভাবে আসবে, কত টাকা ভাড়া লাগছে, সম্পূর্ণ তথ্য কিন্তু ভিডিওর মাধ্যমে থাকছে। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো।
37327 1:38 হাওড়া তারকেশ্বর লোকাল, যেটা হাওড়া প্ল্যাটফর্মে 4 নম্বর থেকে ছাড়বে। আর এই কোন্নগর যাওয়ার জন্য তোমরা অনেকগুলো লোকাল পেয়ে যাবে, ব্যান্ডেল লোকাল, তারকেশ্বর লোকাল এবং আরও লোকাল রয়েছে। তোমরা অ্যাপে সার্চ করে দেখে নিতে পারো, সেই লোকাল ধরে কিন্তু তোমরা চলে যেতে পারো। আর আমাদের নির্ধারিত সময় 1:38-এ কিন্তু হাওড়া থেকে কোন্নগর উদ্দেশ্যে কিন্তু ট্রেনটা ছেড়ে দেয়।
Liluah, Belur, Bali, Uttarpara, Hind Motor cross করে আমাদের ট্রেনটা কিন্তু তার সেই নির্ধারিত সময় 2টো সময় কিন্তু আমাদের কোন্নগরে পৌঁছে দিল। এখান থেকে আমি ওভারব্রিজ ক্রস করে টোটো ধরবো, টোটোতে বসেই কিন্তু বাগানবাড়ি বললে আমার বাগানবাড়িতে নামিয়ে দেবে। আর টোটোতে বাগানবাড়ি বললেই কিন্তু বাগানবাড়ির সামনেই নামিয়ে দেবে, 10 টাকা ভাড়া নেবে।
এই হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, পরিচালনা কোন্নগর পৌরসভা। আর এই সুন্দর রাস্তার একদম সুন্দর ভিউ, একদম দুই ধারে গাছ, একদম সুন্দর ভিউ রয়েছে। তারপরে আমরা চলে যাব অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি।
আর এই হচ্ছে বাগানবাড়ি ঢোকার মূল গেট। আর এই মূল গেটের সামনেই কিন্তু তোমরা টিকিট কাউন্টার পেয়ে যাবে, যেখান থেকে 10 টাকা দিয়ে তোমরা টিকিট কেটে নিতে পারবে। একজনের 10 টাকার টিকিট নেবে। আর এখানে কিন্তু বাইরের ফুড কোনোভাবে অ্যালাউ নেই। আর টাইমিংটা তোমাদেরকে বলে দিই, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত সপ্তাহে সব দিনেই কিন্তু খোলা থাকে।
এখানে রয়েছে গ্রন্থাগার, আর গ্রন্থাগারের ভিতরে রয়েছে অসংখ্য বই রয়েছে। এখানে ক্ষীরের পুতুল, বুড়ো আংলা, এখানে একটা রয়েছে, এখানে অনেক রকমের বই রয়েছে। অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা নালক, সে বইটা এখানে রয়েছে। শকুন্তলা রয়েছে এখানে, এইসব রয়েছে। ঠাকুর বাড়ির বাহির মহল, চিত্রা দেবীর লেখা কন্যানগরের অবনীন্দ্রনাথ ঠাকুরের এই বইটা এখানে রয়েছে, এই গ্রন্থাগারে রয়েছে। এখানে ভাড়ার একটা বন্ধ আছে। আর রন্ধনশালা, এখানে রঙের। আর এই গ্রন্থাগার দ্বারকক্ষ সামনে এরকম অনেক গোলাপ গাছ রয়েছে, গোলাপ ফুটে আছে কিছু গাছে, কিছু গাছে নেই। আর একটা জিনিস দেখো, আম গাছে আম ফলে আছে এখন, আম গাছে আম রয়েছে, এদিকে বেল গাছে বেল রয়েছে। একদম নিরিবিলি শান্ত পরিবেশ। পাশে কাজ হচ্ছে। এরকম সুন্দর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আমরা। এখানে বাথরুম রয়েছে। Heritage property late Abanindranath Tagore. আর ঢুকেই এখানে একটা পালকি রাখা রয়েছে, এই যে পালকি।
পালকি রাখার এখানে এই বাচ্চাদের খেলার জিনিসপত্র রয়েছে। এই যে বাচ্চাদের খেলার জিনিসপত্র, পার্ক টাইপের বিকালের বাচ্চাদের বিনোদন। ওই সাইডটা বাচ্চারা, অনেকটা বাচ্চারা বিকেল, যেহেতু এখন বাজে 4টে মতন, অনেক বাচ্চারা এসেছে খেলাধুলা করছে। যেহেতু abanindranath tagore ভারতীয় চিত্রশিল্পী নামে খ্যাত ছিল, তাই এখানে অসংখ্য দেওয়ালে কিন্তু এরকম অনেক চিত্র আঁকা রয়েছে। আর এখানে একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, এখানে কিন্তু অনেক কালারিং মাছ রয়েছে। এই দেখো, এখানে অ্যাকোয়ারিয়ামে প্রচুর কালারিং মাছ কিন্তু রয়েছে। এই সে দূরের ওই মাছটা ট্যাংরা মাছের মতন লাগছে। এই যে এই সাদা মাছটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এখানে দেখো ট্যাক্সি, কলকাতার ট্যাক্সি, হলুদ ট্যাক্সি। এখানে একটা গণেশের মূর্তি রয়েছে। এখানে এই একটা রয়েছে, তারপর এখানে একটা ছবি রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এই সে এই রয়েছে। এখানে একটা চিত্র, এখানে একটা ছবি আঁকা রয়েছে, এখানে একটা ছবি আঁকা রয়েছে। আর মাঝখানে এই একটা ফুলদানি রয়েছে। ব্যাস, যদি বাইরে বেরোই এখান থেকে, এখানেও এই ছবি আছে, এখানে এই একটা ছবি আঁকা রয়েছে, এখানে এই রয়েছে, এখানে গ্রামের একটা দৃশ্য আঁকা রয়েছে, এখানে রয়েছে ঘোড়া, এখানে দেখতে পাচ্ছ এই একটা রয়েছে, এখানে একটা ছবি আঁকা রয়েছে, মুখটা কিছু একটা দাগ হয়ে গেছে। আর এটা হলো এই যে বাড়িটার মধ্যে আমি রয়েছি, এই বাড়িটার ছবি।
এই ছবি রয়েছে এখানে, দেখতে পাচ্ছ একটা পুচকে বর সেজে বসে আছে। আর এই ছবিটা মারাত্মক লাগছে। এই দৃশ্যটা কিন্তু ফুটবল নিয়ে শট মারছে, হ্যাঁ, এটা যেমন তীর মারছে, এটা জিরাফের মতন লাগছে। এই পাথরটা যেমন আছে, মানে এক অপরে জড়িয়ে ধরে আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। একটা রয়েছে এখানটায়, রয়েছে একটা সুবিশাল তাল গাছ। এটার মানে কি আমি জানি না একটি বিষয়টা। একটা সুবিশাল তাল গাছ কিন্তু এখানে রাখা রয়েছে। এখন আমরা ঢুকে গেছি কোথায়, কোথায় ঢুকেছি আমরা এখন? আমি এখন ঢুকে গেছি কোথায় জানি না। মোটামুটি এখানে একটা সুন্দর ছাউনি দেওয়া রয়েছে, এদিকে বালি দেওয়া রয়েছে, মাটির এখানে সম্ভবত কিছু ফুলের চাষ টাস হবে, হয়ে গেছে। আর এই এমন একটা মানে ঐতিহাসিক বা এই জায়গা যেখানে মানুষ ঘুরতে আসছে, তারা যে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, এখানে যারা ঘুরতে আসছে অবশ্যই অনেক রকম মানুষ আসে ঘুরতে। এখানে ভাই মানে প্রেমিক প্রেমিকা প্রেম করছে আলাদাই ভাই, মানে ওদের জন্য ভিডিওই করা যাচ্ছে না, মানে এমন এমন নোংরামি কাজ চলছে। তো ফাঁকা জায়গা হলে এরকমই হয়। তো চলো সামনের দিকে যাই। আর এখানে একটা জলাশয়ের মতন রয়েছে, সেটা শুকিয়ে গেছে, I think পানি ফল চাষ হয়েছে। আর এখানে তো টমেটো ফুলকপি সব শুকিয়ে গেছে। আর এখানে একটা কবরস্থান দেখতে পাচ্ছি, কবর রয়েছে হযরত গাজী ওমর শাহ, কি কারণে ভাই জানি না, মোটামুটি রয়েছে এখানে। আর গঙ্গার পাড়ে হাওয়াটা কিন্তু সেই লাগছে। প্রেমিক প্রেমিকা প্রেমিকা প্রেম করার জায়গা ভাই, প্রেম করছে সবাই। আর এই যে দেখতে পাচ্ছ একদম হুগলি নদীর তীরে, আর মাছ ধরছে।
আর ঠিক ওই দিকটা ইসকন, সব ঘাটে চান করছে। ফেরিঘাট রয়েছে, ওই একটা ফেরিঘাট, এরপরে একটা ফেরিঘাট রয়েছে। আর ওই যে একটা ঘাট দেখা যাচ্ছে, ওখানেও চান করছে মানুষজন। ফেরিঘাট করে ওপারে যাওয়া যায়। দেখো ফেরিঘাট থেকে, কোন্নগর ফেরিঘাট থেকে ওই দিকটা, ওই ফেরিঘাটে যাবে, এই দিক থেকে ছাড়ে। ওই যে ঘাট দেখতে পাচ্ছ, ওই ঘাট থেকে ছেড়ে ওই ঘাটে নামিয়ে দেবে। আর ওই দিকটা ইসকন লেখা রয়েছে, কি ইসকন জানি না, ওই একটা মন্দির রয়েছে ওদিকে, অসংখ্য মন্দির। আর ভিউটা বেশ সুন্দর। দেখো এভাবে এই গঙ্গার পাড়ে কিন্তু বসে সময় কাটানোর একদম বেস্ট জায়গা, এই নিরিবিলি জায়গা, অনেকেই আছে। এই আমি বসে রয়েছি গঙ্গার পাড়ে, হাওয়া খাচ্ছি নিরিবিলি। আর ওই হচ্ছে বাড়ি। এখানে এই বটগাছটা রয়েছে, একটা বিশাল বড় বটগাছ, আর বটগাছে লেখা রয়েছে বিষধর সাপ। এবার বলি তোমরা এখানে কিভাবে আসবে। এখানে আসতে গেলে তোমাদের হাওড়া থেকে ট্রেন ধরে কোন্নগর স্টেশনে নামতে হবে। 4টে 5টা স্টেশন, মাত্র 5 টাকা ভাড়া নেয়। কোন্নগর স্টেশন থেকে নেমে ওভারব্রিজ পার হয়ে টিকিট কাউন্টারের পাশ ধরে রাস্তা দিয়ে তোমাদেরকে টোটো ধরতে হবে। টোটোওয়ালাকে বললেই বাগানবাড়ি যাব, বাগানবাড়ি বললেই কিন্তু একদম তোমার সামনাসামনি নামিয়ে দেবে, তোমরা চলে আসতে পারবে। মাত্র 10 টাকা টোটোতে ভাড়া নেবে, আর ট্রেনে নেবে 5 টাকা, মাত্র 15 টাকা। আর এখানে ঘোরার জিনিস বলতে ওই পুরানো স্মৃতি রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের, সেই সব স্মৃতিগুলো তোমরা দেখতে পাবে। আর এই নদীর ধারে গঙ্গার পাড়ে এই সুন্দর ভিউ দেখতে দেখতে তোমরা কিন্তু টাইম পাস করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।